নোয়াখালীর বেগমগঞ্জে বিজিবি কর্তৃক প্রবাসীর জায়গা দখল চেষ্টার অভিযোগ উঠেছে। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার রসুলপুর ইউনিয়নের লতিফপুর গ্রামের চান মিয়ার বাড়িতে এই ঘটনাটি ঘটে। সরেজমিনে গিয়ে জানা যায়, দীর্ঘদিন থেকে প্রবাসী আলমগীর হোসেন তার ওয়ারিশ সূত্রে পাওয়া জমিতে বসবাস করে আসছেন। কিন্তু তার চাচাতো ভাই বিজিবি আব্দুল ওহাব দুলাল তার ওয়ারিশান জায়গায় জমি পাবেন বলে দাবি করেন। এর আগেও কয়েকবার জায়গা নিয়ে ঝামেলা হয়েছে। স্থানীয় চেয়ারম্যান ও বেগমগঞ্জ মডেল থানায় তিন তিনবার সালিশি বৈঠক হলেও বিজিবি দুলাল তা মানেননি। গত কিছুদিন আগে বেগমগঞ্জ মডেল থানা থেকে আমিন দিয়ে জায়গাটি পরিমাপ করা হয়। প্রবাসী আলমগীর হোসেন বাড়ি থেকে প্রবাসে চলে গেলে আব্দুল ওহাব দুলাল খুঁটিগুলো পেলে দেয়। এছাড়াও গত কয়েকদিন আগে নিজেদের আমপাড়া নিয়ে আব্দুল ওহাব দুলালের ছোট ভাই মাসুদ প্রবাসী আলমগীরের স্ত্রীকে বাধা প্রদান সহ নানান ভাষায় গালমন্দ করেন।
আমি আম ফাটতে আইছি, হে আমার কয়, এ কারে জিগে আপনি আম ফাটতে আসতেন? হ্যাঁ, এ নাম নাম। আমি কি কার আমার গাছের? আমি কাকি আর আপনার গাছ জায়গা আপনি নি, গাছ আপনি নাকি? হে উড়ে উড়ে আমার গাছে আইছে। এটা সমাধান চাইতেছি, আমার জায়গা, আমার গাছ, আমার সব কিছু, এটা সমাধান চাই।
হ্যাঁ।
জানি এটা জায়গা ইয়ান সাইড ব্যাগ।
হ্যাঁ।
আমার বাবা গো, বাবা গো, চাচা গো, জেঠা গো, সাইড ব্যাগের মধ্যে দুই ব্যাগ আঙ্গো, আর এক ভাগ আমার স্বাস্থ্য ভাই কিনছে, আর এক ভাগ আমার চাচা।
হ্যাঁ।
এই এখন আমার কথা হচ্ছে জাগা সাইড ব্যাগের মধ্যে দেড় ভাগে হাতে ব্যবহার করতে আছে, এরপরে হের হইতেছে না।
হ্যাঁ।
এই কহে আমার ঘরে ভিত্তি পাইছে। তারপর আমার ওয়াল দিয়েছে, ওয়াল ভাঙিয়ে নিবে, ওয়াল পুলিশ আইছে থানাতে, পুলিশ হেরা দেখি গেছে, দেখি জানে পরে হেরা আমার হ্যাঁ না ইল্লা বিসমিল্লাহ কিছুই বলে নাই। কয় না এটা তো মাপছে, মাপার পরে আপনি ওয়াল উঠাইতেছেন, আমি আপনার কেন বাধা দিব? চেয়ারম্যানের চৌকিদার হারাইছি, চৌকিদার হারাইছে আমি কাম বন্ধ করছি। তারপর আমি চেয়ারম্যানের কাছে যেন আমার মাফার যে কাগজটা আছে এই কাগজটা আমি পাঠাইছি। চেয়ারম্যানের কাগজটা কয় না এটা তো মাফ হয়েছে, আমি কিনলে আপনার বাধা দেবো, আপনার কাছে আপনি চালান। আর হে বলছে কি চেয়ারম্যানের নিষেধ করছে, থানাতে পুলিশে নিষেধ করছে। উনি বিডিআর সাধারণ সিপাহী, উনি কোনো বড় ধরনের কোনো অফিসারও না, উনি এর দাবি হচ্ছে উনার এটা। আমি চাইছি সুস্থ সমাধান, আমি এভাবে কবার বলবো, আমি থাকি বিদেশ, আমার বাড়িতে ফ্যামিলিতে কেউ থাকে না। এই আজকে আই কদিন আর দুদিন পরে আই হাতে বাঁশ কাটিয়ে গেলা, ওইটা কাটিয়ে গেলা, আমার ওই ওয়াল ব্যাংকের লাগে ঘুরে, এগুলো কি? আমি সুষ্ঠু সমাধান চাইছি আমরা।
এ বিষয়ে অভিযুক্ত বিজিবি আব্দুল ওহাব দুলাল বলেন,
এখানে আমার একটা কিনা সম্পত্তি, কিনা সম্পত্তির উপর আমি যখন ঘর দিতে যাই তখন তারা বাধা প্রদান করে। বাধা প্রদান করার পরিপ্রেক্ষিতে এই যে আলমগীর, আলমগীর বাধা প্রদান করে।
তারা কারা? হ্যাঁ।
বাধা প্রদান করার প্রেক্ষিতে থানাতে যাই, আমাদের মীমাংসা হয়। মীমাংসা করার পরে আমিন আসার কথা, আমিনকে টাকাও দেওয়া হয়েছে, কিন্তু ওদের চক্রান্ততে আমিন আর আসে নাই। তখন আমার ঘর, তাদের উদ্দেশ্য হলো যে আমি যেন ঘর দিতে না পারি। তখন আমি আমার ভিতরে আমি ঘরটা দিছি, জায়গাটা অমীমাংসিত হয়ে গেছে। এরপরে হলো কি, এ আসলো এই যে গত কিছুদিন আগে আমরা কেউ বাড়িতে না, আমার ওয়াইফ হলো অসুস্থ, সে চলে গেছে হসপিটালে। এর সুযোগে ও করলো কি, জায়গাটায় আমি নাই না, থানার থেকে একটা দালালের আমি নাই না, তারা এই জিনিসটাকে মাপ দিয়া তারা আমার জায়গার উপরে তারা কি করলো, ওয়াল তুলতেছে।
এই বিষয়ে আলমগীর বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন।
আমি নিজে নিজে মাপি।